ঘরে বাইরে যেখানেই থাকুন, মোবাইল ক্লিক করে সংবাদ প্রতিধ্বনিতে দেখে নিন মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের উল্লেখযোগ্য পুজোগুলি। তারপরে পরিকল্পনা করে মণ্ডপ ঘুরতে বেরিয়ে পড়ুন সপরিবারে অথবা সবান্ধবে। ভালো লাগলে পরিশ্রম সার্থক হবে। দয়া করে সাবস্ক্রাইব করে শেয়ার করে উৎসাহিত করবেন। দ্বিতীয় পর্বে উত্তর সৈদাবাদ সর্বজনীন দুর্গোৎসব কমিটি, যা কাঁঠালতলা নামেও পরিচিত। এবারে একাশিতম বর্ষে উত্তর সৈদাবাদ সার্বজনীন দুর্গাপূজা কমিটির থিম দাও ফিরিয়ে সে অরণ্য লহ এ নগর। এমনই গভীর ভাবনায় প্রকৃতিকে বাঁচানোর বার্তা নিয়ে তাদের মণ্ডপ সজ্জা এবং প্রতিমায় ধুঁদুলের ছোবড়া দিয়ে জেলার বিশিষ্ট মৃৎশিল্পী কাঞ্চন কর্মকার তার নিপুণ কর্মদক্ষতায় অভিনব প্রতিমা তৈরি করেছেন। প্রাকৃতিক জিনিস থেকে আমরা অনেক দূরে সরে যাচ্ছি, প্রকৃতিকে বাঁচানোর বার্তাই তুলে ধরেছে উত্তর সৈদাবাদ সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
পরিকল্পনা হচ্ছে দাও ফিরে অরণ্য সেওয়েল নগর। আমাদের একাশিতম বর্ষ উত্তর সয়দাবাদ সর্বজনীন দুর্গোৎসব পূজা কমিটি কাঁঠালতলা। আমাদের ভাবনা যে প্রকৃতিকে আমাদের বাঁচানোর মূল মূল লক্ষ্য। গাছ কেটে কিছু মানছে না, নগরে পরিণত করছে, সেই জায়গায় আমরা মানুষকে কিছু সচেতনতার দিকে এগিয়ে নিয়ে বার্তা দিতে চেয়েছি এবং মানুষ যাতে এই বার্তা দেখে এবং জানে দেখে এবং তারা কিছু যেন করতে পারে বা শিখতে পারে, এটা আমাদের পরিকল্পনা এবারে।
আমরা এই বার্তা দিতে চাই যে মানুষ সিনথেটিকে পরিণত হচ্ছে। আমরা আগে ব্যবহার করতাম ছোবা, যেটা আমরা যাই হোক স্নান করার সময় যে ছোবা আমরা ব্যবহার করতাম, যেটা প্রাকৃতিক একটা ফসল, একটা ফলের জিস্ট, যেটা ছোবা আমরা স্নান করার সময় ব্যবহার করতাম, সেটা মানুষ সেসব ভুলে গেছে, সেসব ব্যবহার করে না। এখন সিনথেটিক প্লাস্টিকের ছোবা ব্যবহার করে। সেই ছোবা যাই হোক বিভিন্ন কোম্পানি ব্যবহার ব্যবহার মানে তৈরি করে আর কি। আর আগে যে ছোবা আমরা ব্যবহার করতাম ধোদলের, সেটা প্রান্তিক কিছু মানুষ, গরিব দুঃখী মানুষ সেটা গাছ থেকে পেড়ে নিয়ে এসে সেসব ছোবা মানুষের বাজারে বিক্রি করে এবং তাতে উপার্জন, আর্থিক উপার্জন করতো। সেসব আমরা ভুলে গেছি এবং আমরা পুঁজিপতি মানুষের কাছে আমরা পয়সা নিয়োগ করছি। সেই সব সিনথেটিক ছোবা আমরা ব্যবহার করছি, যেটা প্লাস্টিক, আমরা প্রকৃতির দিক থেকে সেটা অনৈতিক, আমরা ক্ষতিকারক দিকটা আমরা বেছে নিয়েছি। কিন্তু আমরা পরিবেশকে বাঁচানোর জন্য, পরিবেশকে পরি মানুষকে সচেতন করার জন্য আমাদের এই বার্তা যে আমরা পুরোনো দিনে ফিরে আসতে চাই, যে প্রাকৃতিক নিয়মে যে ছোবা আমরা ব্যবহার করতাম সেটা যেন আমরা ব্যবহার করি এবং প্রকৃতিকে বাঁচাতে পারি। এই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
না, আমি মানে নিত্য নতুন দেখলাম যে বহরমপুরে অনেক ঠাকুর দেখলাম, তো এটা দেখলাম একদম নতুন কনসেপ্ট একটা, যে ছোবা দিয়ে যেটাতে আমরা সাবান মাখতাম সেই ছোবা দিয়ে যে প্যান্ডেল ঠাকুর প্রতিমা ইয়ে করে সাজিয়েছে, সুন্দর লাগলো খুব দেখতে, এবং এটা নিঃসন্দেহে সবার থেকে আলাদা।